হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। গাইস, আজকে হচ্ছে চাঁদ রাত, আর চাঁদ রাত উপলক্ষে আমরা কি করি না করি সব দেখতে পারবে এই ভিডিওটাতে। গাইস, ঈদ উপলক্ষে আমার আম্মু নবাবী সেমাই বানাবে আর আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। নবাবী সেমাই বানাতে কি কি লাগে আমি তোমাদের এখনই দেখাবো, সো চলো। এখানে আছে কাস্টার্ড পাউডার, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, কিশমিশ, কাজু বাদাম আর সেমাই, লাচ্ছা সেমাই, ঘি, আর এখানে হচ্ছে ফুড কালার। সেমাই বানাতে কিন্তু লিকুইড দুধও লাগে।
গাইস, ফাইনালি নবাবী সেমাই বানানো শেষ। চাঁদ রাতে কিন্তু আমার আম্মু পুডিংও বানিয়েছিল।
এখন হচ্ছে আমি মেহেদি দিব।
ফাইনালি আমার মেহেদি দেওয়া ডান। কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। গাইস, ও হচ্ছে আমার একটা ছোট বোন, ওর নাম মুনতাহা। ও দেখাচ্ছিল ও মেহেদি দিয়েছে।
তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে, so tata. Good morning guys, finally হচ্ছে আজকে ঈদ আর এখন হচ্ছে আমি রেডি হব। সো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, এটা হচ্ছে আমার ঈদের ড্রেস, আমাকে কেমন লাগতেছে সবাই কমেন্টে জানাবো।
গাইস, আমরা ঈদের দিন ভুনা খিচুড়ির সাথে গরুর মাংস খেয়েছিলাম, সাথে সালাদও আছে। খাবারগুলো অনেক মজা হয়েছিল। এগুলো হচ্ছে আমার ঈদের সালামি।
গাইস, আমার ব্লগটা ছিল এ পর্যন্তই। যার যার ভালো লাগবে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো এখানেই, টাটা।